লক্ষ্মীপুরের রায়পুরে উপজেলা পরিষদ নির্বাচনের কেন্দ্র করে উপজেলার কেরোয়া ইউনিয়নের ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমন খানকে অশালীন ভাষায় গালিগালাজ ও চোখ তুলে ফেলার হুমকির ঘটনায় প্রতিবাদ সভা করেছে ছাত্রলীগের উপজেলা, পৌর ও ইউনিয়ন কমিটি। গত বৃহস্পতিবার রাতে রায়পুর পৌর আওয়ামী লীগ সভাপতি আলহাজ কাজী জামশেদ কবির বিল্লাহ রাজনৈতিক কার্যালয়ের এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্যে ছাত্রলীগ নেতারা বলেন, রায়পুর উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি হাজী ইসমাইল খোকন গত ২১ মে উপজেলা পরিষদ নির্বাচনের দিন ছাত্রলীগ নেতা ইমনকে অশালীন ভাষায় গালিগালাজ করেছেন, পাশাপাশি তার চোখ তুলে নেয়ার হুমকি দিয়েছেন। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। রায়পুর পৌর আওয়ামী লীগ সভাপতি জামশেদ কবির বাক্কিবিল্লা বলেন, হাজী ইসমাইল খোকন সাহেব দীর্ঘ ১৯ বছর রায়পুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। যে ছাত্রলীগ তার জন্য স্লোগান দিত, সেই ছাত্রলীগের মেধাবী নেতা ইমনকে তিনি অশালীন ভাষায় গালিগালাজ করেছেন। তিনি তার চোখ তুলে ফেলার হুমকি দেওয়া হয়েছে। এটি একটি ন্যাক্কারজনক ঘটনা। উপজেলা নির্বাচনের আওয়ামী লীগের চেইন অব কমান্ড ভাঙতে চেষ্টা চালিয়েছে সাবেক এই মেয়র খোকন। এ সময় পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু সাইদ, কাউন্সিলর মাহবুবুর রহমান, ভুক্তভোগী ছাত্রলীগ নেতা সহ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতা কর্মীরা ও স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।